এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। সপ্তচক্র বিদ্যমান সর্বত্র। ঠাকুর বলছেন, সর্বাঙ্গে অঙ্গ প্রত্যঙ্গে মূল চক্র বিদ্যমান। তাই যে কোনো অবস্থাতে যে কোনো অঙ্গ চিন্তাতে মূলকেই চিন্তা করা হয়, সেই মূলেই মূলত্বের মূল্যকে উপলব্ধি করা যায়। এই কথা শুধু গ্রন্থের কথা নয়, এটা জীবনের কথা। এই চক্র জীবন্ত চক্র, এ সকলের জন্য, এটা সকলের কথা। আমরা যার ভিতরে আছি এটা তারই কথা, জগতের যে রূপ তারই কথা, শুধু নানা নামে অভিহিত, নাম ভেদ নামাকরণ মাত্র। নাম ভেদে ভেদে যে সমস্ত চক্র বিধির বিধানে রয়েছে তা শুধু চিন্তার সুবিধার্থে একটা নির্দিষ্টতার মধ্যে মনোনিবেশ করে যাতে মনস্থাপন হয় তারই বিধি ব্যবস্থা করেছেন বিধিরা। জায়গা বিশেষে গুরুত্ব দিয়ে দিয়ে চক্রগুলোর মূল্য বাড়িয়ে দিয়েছেন। যে সপ্তচক্রাদির বিধি রয়েছে, প্রকৃত চিন্তাতে কি কি উপলব্ধি হয় সেই বিষয়ে জেনে নেওয়া সমীচীন। এই সপ্তচক্র যে শুধু দেহেই অবস্থিত তা বললেই শেষ হবে না, এই ব্যবস্থা সর্বত্র। বিশ্বরূপের যে কোনো একটি রূপে ধ্যানস্থ হলে ধ্যেয় বস্তুর সম্মুখীন হওয়া যায়। চক্র সেথায়ও বিদ্যমান। সহজাতভাবে যাতে চিন্তার সুবিধা হয় তার জন্যই এই সপ্তচক্র বিধি দেহের অঙ্গ বিশেষে অঙ্গে। যোগীরা ওই ওই অঙ্গ চিন্তা করে এক একজন এক এক বর্ণনা দিয়েছেন নানা বর্ণে বর্ণে।
বর্ণ ভেদে ভেদে ব্যাখ্যায় না গিয়ে অঙ্গের যে কোনো একটিকে মূল চিন্তা করে তার ব্যাখ্যা করলে প্রকৃত অর্থ তখন মিলবে। তাই মূলাধার হতে সহস্রার পর্যন্ত যে নামে অভিহিত রয়েছে তা হতে যে কোনো একটিকে নিয়ে আলোচনা করলে তার তত্ত্ব স্বাভাবিক মতে বের হয়ে পড়বে। সাধারণত মূলাধার অর্থাৎ গুহ্যদ্বার, স্বাধিষ্ঠান হল মূত্রদ্বার, মণিপুর নাভিপদ্ম, অনাহত বক্ষস্থল, বিশুদ্ধ কণ্ঠনালী, আজ্ঞা কপালে দুই ভ্রুর মধ্যবর্তী স্থান ও সহস্রার মস্তিষ্ক। এই কয়টি নামানামির মধ্যে যোগীরা যোগ করেছেন, ধ্যানীরা ধ্যান করেছেন। বিধিদের বিধান অনুযায়ী ওইভাবে চলে আসছে। যোগীরা তো যোগ করেছেন, কিভাবে কেমন করে কোথা হতে সেই চিন্তা সাড়া দিচ্ছে তা কি কেউ চিন্তা করেছেন? বস্তুর চিন্তা, বস্তুত্বের উপলব্ধি, তত্ত্ব বিশ্লেষণের বিশ্লেষণ, কিভাবে তা সম্ভব তা চিন্তা করার সময় করে উঠতে পেরেছেন কি? আমরা হচ্ছি শাস্ত্র। প্রকৃতির এই জীবন্ত রূপই হচ্ছে শাস্ত্র। তারই দৃষ্টান্তে প্রমাণে প্রমাণিত হয় সব। সুতরাং জাগতিক রূপই তার প্রমাণ। যেখানে প্রমাণিত হয় সেখানেই তত্ত্বের তথ্য হয়, সেই তথ্যের কথা বলা হচ্ছে। তাই সহজভাবে বুঝবার জন্য চক্র, নানা নাম ভেদে ভেদে চক্রকে বোঝানো হয়েছে। কি মূলাধার, কি স্বাধিষ্ঠান, যে সমস্ত নামে বিভক্ত রয়েছে, মূলের কার্যকরী শক্তি সব নামেতেই অবস্থিত। আর বিশেষজ্ঞরা তত্ত্ব বের করার চেয়েও অর্থের যত বড় স্থান দিয়েছেন, সেই অর্থবোধেই ওই চক্রগুলোকে চিন্তা করতে সহযোগিতা করেছেন। আর অর্থবোধে অর্থবোধ এনে মনোসংযোগের সাহায্যে তা প্রয়োগ করে গেছেন। তত্ত্ব সম্পর্কে জানা থাকলে জীবনের অধিকাংশ জিনিসের সব কিছু সমাধান হয়ে যায় এবং চিন্তার সম্পর্কে সুবিধা হয়। আমরা যেভাবে রয়েছি, যেভাবে বিচরণ করছি, তাই চক্র। এ চক্র চক্রধারীর চক্র নয়। আবর্তনের মাঝে, পরিবর্তনের মাঝে, গতির মাঝে যেভাবে চলে যাচ্ছে সৃষ্টির ধারা, সেটাই চক্র। সেই গতিশীলতার আজও শেষ হয় নাই।
সেইটাই হচ্ছে চক্রের কথা। জীবনের প্রতি শিরায় উপশিরায় চক্র আছে। এই চক্র অঙ্কনে নয়, গ্রন্থিতে গ্রন্থিতে তা বর্ণিত আছে। কেবল নামে অভিহিত কয়টা শুধু বুঝবার জন্য। এই সপ্তচক্র জীবগণের সুবিধার্থে দেখানো হয়েছে। সুরকে আরও সুরে আনার জন্যই সুরধ্বনির ধ্বনি, তন্ত্র মন্ত্র ইত্যাদি সেই মূলেরই মূল মন্ত্র হিসাবে ব্যবহৃত হয়েছে। সা রে গা মার মতন সুর সাধবার জন্য সুরকে তালে মানে লয়ে এনে সুরজ্ঞেতে পৌঁছনোর জন্য যে সাধনা, এটা ঠিক তাই। সারেগামার সপ্ত স্বরলিপিতে যেমন সর্বসুর গাথা, সেই সপ্তচক্রেও সর্বব্যাপ্তমান সর্বশক্তি ওই চক্রে চক্রে বাঁধা। ভাষা শিখবার জন্য প্রথমে স্বরবর্ণে ও ব্যঞ্জনবর্ণে সর্বভাষা যেমন গাথা, বিশ্বরূপ এমনিভাবে জীবলোকে বাঁধা। রূপের পরিচয় স্বর ও ব্যঞ্জনবর্ণের মতন। এখন সংযুক্ত ভাষা ব্যবহারের উপর করছে নির্ভর। এই যুক্ত সর্ব অবস্থাতেই আবদ্ধ। মূলাধার হতে সহস্রার অবধি বিরাটের সুরে বাধা আছে। বিশ্লেষণে তার আদি অন্ত বের হয়ে আসবে। স্বাভাবিক মতে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী চক্রে ধ্যানস্থ সবাই, তাই সর্বাবস্থায় সেই চক্রেতে সর্বসময়ের জন্য বিরাজ করছে। আমাদের জীবনের মানচিত্রও একটি চক্র। হোমে চক্র আছে, যাগযজ্ঞে চক্র আছে, কঙ্কাল একটি চক্র, বীজ, গাছ, ফুল, ফল, জল, বাতাস সব এক একটি চক্র। আমরাও তেমনি এক একটি চক্র। খাদ্য, রক্ত তেমনি এক একটি চক্র। যেভাবে আমরা গড়ে উঠেছি সেটাই জানবার, সেই ভিত্তিটাই জানা দরকার, যেই ভিত্তি হতে আমরা এসেছি। শিরা উপশিরাগুলো কেটে দাও, চক্রের রহস্য কোনো বস্তুই বলতে পারবে না। দেহের সমস্ত অংশ টুকরো টুকরো করে কেটে ফেলে দিলে কেউ বলে না আমি পড়ে আছি মাটির ঢেলার মতো, কেউ সাড়া দেয় না। আবার সমস্ত অংশগুলি জোড়া দিলেই নিজস্ব সত্তা জেগে ওঠে।
এই নিজের সত্তাকে বোধগম্য করার জন্য, এই সত্তাবোধকে বের করবার জন্য সাধকেরা চেষ্টা করছে, আপ্রাণ কাজ করে আসছে। নাম ভেদ এবং ভেদাভেদ চক্রগুলো ওই ভেদাভেদে নানা নামে যখন নামিত হয়েছে, চিরন্তন যোগীরাও ভেদাভেদ বুদ্ধিতে পুনঃ পুনঃ যোগাভ্যাসে যোগ করে যাচ্ছেন। নবরূপে আখ্যা সম্মুখীন আবিষ্কারের উপর ধার্য হয়েছে। যোগী তখনই উপলব্ধিত হয়েছেন বলে বোধগম্য করেন। বৌদ্ধ বস্তু এমনই বোধে এসে উপলব্ধি নামে আখ্যা নেয়। আজ এই থাক। Ram Narayan Ram. পুস্তক সূত্র শতবর্ষে প্রণামাঞ্জলি।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন।
Ram Narayan Ram.